প্রতিদিন ঘরোয়াভাবে যে রান্নাগুলো আমি তৈরি করে থাকি সেই রান্নাগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রান্না করে দেখাবো কোরাল মাছ বোনা। এখানে একটি কোরাল মাছ কেটে ধুয়ে এক থেকে দুই মিনিট লবণ এবং সিরকা দিয়ে মেখে রেখে এরপর আবার ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিব। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেবে এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে কিন্তু মাছ বোনা খেতে খুবই মজা লাগে। এবং এখানে একে একে দিয়ে দেব সব মশলা। রসুন বাটা দিলাম, আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। কোরাল মাছে কিন্তু একটু ঝাল বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে, তো ঝাল আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম এখানে লবণ। লবণ দিয়ে তেলের মধ্যে এভাবে এক থেকে দুই মিনিট মশলা ভেজে নিব। এখন কয়েকটি কাঁচামরিচ স্লাইস করে কেটে আবার মশলার সাথে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। নেড়ে ছেড়ে এক থেকে দুই মিনিটের জন্য ঢাকনা দিব, মশলা যতক্ষণ পর্যন্ত কষিয়ে না আসবে। এরপরে কষিয়ে আসলে ঢাকনা উঠিয়ে দিয়ে দিবে এখানে ধুয়ে রাখা কোরাল মাছ। দেখেন কালারটা কত দারুণ এসেছে। এখন এখানে দিয়ে দিব একটি টমেটো, স্লাইস করে কাটা টমেটো দিতে চেষ্টা করবেন। টমেটো দিলে কিন্তু মাছ বোনার মধ্যে খুবই দারুণ লাগে খেতে। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তিন থেকে চার মিনিট রান্না করে নেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো এই ছোট্ট পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব। তো গরম গরম পরিবেশন করুন সাদা ভাতের সাথে মজাদার কোরাল মাছ বোনা। সবাইকে আল্লাহ।